আজকে নৌশাদ সিদ্দিকীকে দেখা গেল যে আলিমুদ্দিন স্ট্রিটে পা রাখতে এবং তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক মহলে জল্পনা যে আসন সমঝোতা নিয়ে হয়তো কথাবার্তা বলতে নৌশাদ সিদ্দিকী এসেছে।
হ্যাঁ, আমরা বেশ কয়েক দিন আগে, বেশ কয়েক মাস আগে থেকে বলে আসছি, আপনারা জানেন যে আমরা বামেদের চেয়ারম্যান বিমান সাহেব বসু সাহেবকে আমরা চিঠি করেছিলাম যে বর্তমান পরিস্থিতিতে বিজেপি এবং তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে, আসুন ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি এবং বিজেপি এবং তৃণমূলকে হারাই সহজে। এই মর্মে আমরা চিঠি কংগ্রেসকেও করেছি, কিন্তু সেখান থেকে সেই অর্থে রেসপন্স আসেনি। বামেদের পক্ষ থেকে চিঠি রেসপন্স করেছে। আমরা একাধিকবার আলোচনাও হয়েছে আমাদের এর মধ্যে। আজকে আমাদের আলোচনা ছিল যে কিভাবে আপনার লড়াইটা হবে, কোনখানে কোন দলের প্রার্থী দিলে লড়াইটা ভালো হবে, সে বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা ছিল।
বিমানদা ছাড়া কে ছিলেন মিটিংয়ে আপনার সঙ্গে?
বিমানদা ছিলেন, সেলিম বাবু ছিলেন, আর ওটা
শ্রীদীপ বাবু।
শ্রীদীপ বাবু ছিলেন।
কোন নির্দিষ্ট আসন নিয়ে কথা হচ্ছে, কতগুলো দেওয়া হবে বা
না, নির্দিষ্ট আসন নিয়ে না, আমরা একটা সংখ্যার আসনের কথা হয়েছে, সেটা নিয়ে আলোচনা হচ্ছিল, কোথায় কোন কারা লড়াই করলে সেটা আমরা ভালো রেজাল্ট করবে, সেই বিষয়টা আমরা বেশি আলোচনা করেছি। আমাদের অ্যাকচুয়াল লক্ষ্য হচ্ছে যে বিজেপি এবং তৃণমূলকে হারানো, সংখ্যায় শুধু সিট বাড়িয়ে নিয়ে ওটা আমাদের লক্ষ্য না, এটা আমরা বলে এসেছি ওখানে যে আমরা চাইবো যারা যেখানে শক্তিশালী আছে তাদেরকে আরো বেশি সাপোর্ট দিয়ে সেই সিটটাকে কিভাবে বিজেপি এবং তৃণমূলের হাত থেকে কেড়ে নেওয়া যায়।
আজকে একটু আগে কতগুলো
এর আগের একাধিক নির্বাচনে আসনের সংখ্যা নিয়ে একটা মতবিরোধ হয়েছিল, আপনারা একরকম দাবি করলেন, পরবর্তীতে সে দাবি রাখা হলো না। কত দাবি করলেন আসন আপনারা?
দেখুন, এক্সাক্ট এখন সংখ্যাটা বলছি না, আলোচনার যেহেতু স্টেজে আছে, যখন প্রয়োজন হবে এটা পাবলিক ডোমেনে ডিসক্লোজ করবো। হ্যাঁ, 2024 নির্বাচনে আমরা যে সিটটা চেয়েছিলাম সেই সিটটাতে হয়নি, ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছিলাম। তারপরে বাই ইলেকশনে আমরা আবার একসাথে লড়াই করেছিলাম, আমরা হাড়োয়া নিয়েছিলাম, তালডাংরাতে লেফট ফ্রন্টের পার্টনাররা নিয়েছিল, নৈহাটিতে লেফট আপনার লিবারেশন নিয়েছিল, এরকমভাবে বিভিন্ন সিটগুলো নিয়েছিল। তো আগামী আপকামিং ইলেকশনে যাতে আমাদের স্মুথলি আমাদের জোটটা হয়, কোনোভাবেই না কোনো রকমভাবে জোটের মধ্যে যে উত্তরবঙ্গে নয় এই দক্ষিণবঙ্গে জোট হবে, বা আপনারা জানেন যে দেগঙ্গা লোকসভাতে আইএসএফ প্রার্থী দিয়েছিল, ওখানে জোটে আমরা সিট পাওয়ার পরে ওখানে বামেদের এক জোট শরিক প্রার্থী দিয়ে দিয়েছিলেন, সেই বিষয়গুলো আর না পুনরাবৃত্তি হয়, এবং পাঁচলার ক্ষেত্রে একইভাবে হয়েছিল, সেই বিষয়গুলো আমাদের আলোচনা ছিল।
ভাঙড়ে কি নওশাদই প্রার্থী?
দেখুন, আমাদের পার্টি ডিসাইড করবে।
আজকে আপনি যখন একই কথা বলছেন যে বিজেপিকে ভোট নয়, ঠিক একই সময় আপনি যখন আলিমুদ্দিনে এসেছেন সেই সময় কংগ্রেসের সাংবাদিক সম্মেলন হচ্ছিল, সেখানে শুভঙ্কর সরকার বলেছেন যে বিজেপিকে একটিও ভোট নয় এবং তৃণমূলের জন্য আমরা বাকি রাজনৈতিক দলগুলো বুঝে নেব। আপনারা কি কংগ্রেসের সাথেও কথা বলবেন তাহলে?
দেখুন, কংগ্রেসকে অলরেডি আমরা বাই মেল করেছি, মেল করে আমরা আহ্বান করেছি।
প্রয়োজনে আজকে ওনার প্রেস স্টেটমেন্ট দেখবো, প্রয়োজনে আবার রিমাইন্ডার দেবো। আমরা তো চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ লড়াই করি।
বামেরা ইচ্ছুক থাকলে প্রথম থেকে আইএসএফ কে নিয়ে কংগ্রেসের একটা দ্বিমত প্রথম থেকেই ছিল, সেক্ষেত্রে কি
বলতে পারছি না এখন কোন জায়গায় তারা দাঁড়িয়ে আছে।
যে আপনারা তো সিপিএম অথবা কংগ্রেসকে চিঠি দেন, বা বামেদের যে শরিক দলগুলো যাদের সাথে অতীতেও দেখা গেছে আপনাদের মিল হয়নি মতায়, তো তাদের সাথে কোনো আলোচনার পর?
দেখুন, আমরা দিয়েছি বিমান বসু স্যারকে আমি চিঠি দিয়েছি, মোহাম্মদ সেলিম সাহেবকে আমরা চিঠি দিইনি। যদি মোহাম্মদ সেলিম সাহেবকে চিঠি দিয়ে থাকি তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবেন, ফরওয়ার্ড ব্লকে যিনি সেক্রেটারি আছেন তাকে দেওয়া দরকার, আরএসপির বা আরও যে সমস্ত তার শরিকগুলো আছে। আমরা চিঠিটা দিয়েছি বামেদের চেয়ারম্যানকে। সো বামেদের চেয়ারম্যান মিনস এখানে ইনক্লুড হয়ে যাচ্ছে forward bloc, RSP, CPIM, CPI.
আজকে যা বৈঠক হলো তাতে কি আপনি সন্তুষ্ট?
না, আমাদের আলোচনার স্টেজ আছে, এখন সন্তুষ্ট অসন্তুষ্টের প্রশ্ন তো এখন আসেইনি। আমরা একটা সিটের আলোচনা হচ্ছে, এবার সন্তুষ্ট অসন্তুষ্টের প্রশ্ন যখন থাকবে এর পরের স্টেপে যখন আমরা সিট নিয়ে যখন আমরা চর্চা করব, কে সিট কোনটা নেবে বা কোথায় কোন সেগমেন্টে দাঁড়াবে, এইটা নিয়ে হবে।
মানে এখনো পর্যন্ত
আসন তো নির্ধারিত, এবার সেক্ষেত্রে সংখ্যা শরিক মানে আপনার তৃণমূল বিজেপি যদি যেত পার্টিকুলার সংখ্যা বাড়লে সেক্ষেত্রে আসন তো প্রত্যেককেই কমাতে হবে,
সেটা স্যাক্রিফাইস করতেই হবে। আমরা বিজেপির বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবো বলছি, আর আমরা স্যাক্রিফাইস করবো না, এটা হয় না।
মানে সেই স্যাক্রিফাইস।
আইএসএফ স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছে
স্যাক্রিফাইস করতে
আজকে হুমায়ুন কবির 31শে জানুয়ারি পর্যন্ত সময়সীমা দিয়ে বলেছেন মিম এবং আইএসএফ এর সঙ্গে আসন সমঝোতা করব।
একদম। আমাদের সাথে এখনো পর্যন্ত অফিসিয়ালি কেউ যোগাযোগ এই ধরনের করেনি, বা আমাদের রাজ্য কমিটির কোনো নেতৃত্বের সাথে এই ধরনের কেউ আলোচনা করেনি। যদি রাজ্য কমিটির কোনো নেতৃত্বের সাথে ভার্বালি আলোচনা করতো সেটাও আমাদেরকে জানাতো, এরকম কোনো খবর আসেনি।
টিল টুডে কোনো রকম ভাবে হুমায়ুনের সঙ্গে
না, আমাদের কোনো কমিউনিকেশন কারোর সাথে নাই। আমরা
বাবরি মসজিদের যে ইস্যুটা কি নির্বাচনে পড়বে?
দেখুন, অল অ্যাবাউট পলিটিক্স আমি অনেক আগে বলেছি, প্রত্যেকটা ইস্যুই তৈরি হচ্ছে নির্বাচনকে সামনে রেখে।
শুধু বাকিগুলো একটু বাইরে গিয়ে নিচ্ছি।
হ্যাঁ।